Hi guys, good morning, শুভ সকাল। তো এই টাইমে আমি আসলাম তোমাদের সামনে কথা বলতে। তো গাইস, আমি সকাল থেকে সারা দিন মানে একটু খুবই ব্যস্ততার মধ্যে থাকি। আর মেন সমস্যা হচ্ছে ব্যস্ততা, এমন ব্যস্ততা মানে কি বলবো। এখন সকাল 5টার দিকে উঠি, উঠে নিয়ে আমি কিছুটা শরীরের একটু সকালে উঠে ওয়াক মর্নিং একটু করতে যাই রাস্তার দিকে, ওয়াক মর্নিং করে এসে নিয়ে তারপর আমি সকালের যত বাসি কাজ সব কমপ্লিট করে নিই। কমপ্লিট করে নিয়ে তারপর আমি রান্না চাপাই গাইস। আমার 9টার দিকে রান্না হওয়া চাই, 9টার পরে রান্না হলে হবে না, কখনো 8:30টার দিকে রান্না কমপ্লিট। কেননা আমার মেয়ে, বড় মেয়ে প্রাইভেটে যায় 8:30টার দিকে, ওর রান্না কমপ্লিট করতেই হবে 8:30টার দিকে। তো ওই জন্য মানে সকাল সকাল রান্না করে নিই। তারপর আমি দুপুরবেলা অতটা ব্যস্ত থাকি না, দুপুরবেলা ফ্রি থাকি। তাই বলছিলাম আমি বেশিক্ষণ তো সকালবেলা আসতে পারি না, আজকে দুদিন থেকে তোমাদের সামনে আমি সকালবেলা করে আসতে পারছি গাইস, এটাই হচ্ছে অনেক ব্যাপার। তো আমি যখন টাইম পাবো তখনই আসবো তোমাদের সামনে, তোমাদের সামনে কথা বলবো, তোমাদের সাথে কথা শেয়ার করব। তবে যাই হোক, আজকে হচ্ছে সকাল উঠে তোমার দাদা পূজা করতে চলে গেল সকাল 7টার দিকে। আজকে 28 তারিখ বিয়ের লগ্ন আছে, আজকে বিয়ের দিন আছে। তো সেই উপলক্ষে পুজো করতে গেল, রাতেরবেলা আবার বিয়ে দিতে যাবে। মানে এটাই হচ্ছে তোমার দাদা সব কিছু আবার কাজ করে দিতে হয়, সব কিছু হাতের সামনে এগিয়ে না দিলে হয় না। তো আরেকটা কথা, সে আবার নিজে নিজে সব কিছু গুছিয়ে নিতে পছন্দ করে, অতটা আমাকে ঝামেলা বহন করতে হয় না, নিজে নিজে নিতে সব থেকে ভালো মনে করে। তাই বলছিলাম তাহলে এই সময়ে আমি আসছি তোমাদের সামনে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে সময় বের করে নিই। এই সময় এসে সকালে আমার ব্রেকফাস্ট হয়নি, কিন্তু এখন বেলা বাজে কিন্তু 9টা বা 9:30 বেজে গেল, এখন আমি কিচ্ছু খাইনি, সকালে ব্রেকফাস্টও করিনি, আজকে চায়ও খাইনি। আর অতটা চায়ের আমার অতটা নেশাও নেই, আমি চা অতটা আমার চায়ের প্রতি কোনো আগ্রহ নেই। আমি চাও যদি খাই দুই একদিন পর পর খাবো, তো সেটা হচ্ছে চিনি ছাড়া চা, একদম চিনি ছাড়া, চিনি মিষ্টি আমার এগুলো খাওয়া নিষেধ আছে, ডাক্তার বলেই দিয়েছে।
তো গাইস, তোমরা কেমন আছো এই সকালবেলায়? আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানাচ্ছ না। আমি বলি তোমরা সকালে কে কী ব্রেকফাস্ট করো আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। জানি না তোমরা হয়তো শুনতে পাও কি পাও না, অবশ্যই শুনতে তো পাও, সেটা তো আমি বুঝতেই পারি, যেহেতু আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই শুনতে পাও। তো আমার সকালবেলা আমি একটা মাছ নিয়েছি হাফ কিলো ওজনের। তো মাছটা আমার এখনও কাটাই হয়নি, ঝুলানি আছে। মাছটা কাটবো, কাটিয়ে নিয়ে আমি মোটামুটি 10টার দিকে রান্না চাপাবো। রান্না টান্না করে নিয়ে সব কমপ্লিট করে টরে দিয়ে তারপর আমি রেস্টে থাকবো। অতটা আমি মানে ঝামেলায় থাকবো না, মানে এক কথায় মানে অতটা ঝামেলা থাকবে না আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি আমার বারান্দায়, দরজার সামনে আর কি আমি দাঁড়িয়ে আছি। আর হচ্ছে এখান থেকে আমি তোমাদের সাথে কথা বলছি। তো গাইস, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্টে জানাও, আর লাইক করো তার সাথে। আর দেখতেই পাচ্ছ আমার চুলের যে সাইজ, কালকে আমি মাথা শ্যাম্পু করেছি, মাথায় তেল দিইনি। আজকে ভাবছি আমি মাথায় তেল দিব। মাথায় তেল না দিলে মাথাটা মানে ঘুরে আর মাথাটা মানে ব্যথা করে, ব্যথার অনুভব বুঝতে পারি। ওই জন্য মানে শ্যাম্পু আমি যেদিন করি তার 2 দিন পর আমাকে মাথায় তেল দিতেই হবে। মাথায় তেল না দিলে আমি খুব প্রচণ্ড পরিমাণে এইগুলো দিয়ে আমার খুব ব্যথা করে কপাল। ওই জন্য আমি শ্যাম্পু করে আমি তো থাকতে পারি না বেশি দিন। আমার চুল মানে আগে অনেক বড় ছিল, এখন আমি চুল কেটে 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 স্টেপ কাটিং করে দিয়েছি। মানে চুল এখন আমাকে আর বড় চুল ভালো লাগে না, আমাকে এরকমই চুল ভালো লাগে।
হবে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলে হবে কৃষ্ণ। তোরা কালকে হরে কৃষ্ণ
তো গাইস, তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো, দেখে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। তোমার এই দিদি ভাইকে, বৌদি ভাইকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের সাথে থাকার আমাকে সুযোগ করে দাও। তোমরাও আমার সাথে থাকো, আমিও তোমাদের সাথে থাকবো। এটাই হচ্ছে আমার একমাত্র আশা, তোমাদের নিয়েই আমার আশা ভরসা গাইস। তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইবটা করে দিবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
এই কুলটা আমার সবচেয়ে প্রিয়, এই কুলটা সেই বড় কুল।
আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই তোমরা আমাকে জানাও।
হ্যাঁ,
তোমরা কিন্তু কমেন্ট করছো না, কেউ জানাচ্ছ না।
এই যে এই যে এই দেখো কত বড়। এইটাকে খাইনি,
বাইরের দিকে খুব প্রচণ্ড রৌদ্র উঠিয়েছি গাইস, প্রচণ্ড রৌদ্রের তাপ, বাইরে আমি যেতেই পারবো না, এতটা বাইরে রোদ।
মাথা দিয়ে মারছি আমি কুল, মাথা দিয়ে।
এখন কিন্তু 9:30 বাজে, তো তবু এত রৌদ্রের প্রচণ্ড তাপ।
নীল দেখ আমার মাথা দিয়ে আমি কুল মারছি বলদের মতো। আও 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 আও, বড় কুল কোথায় যায়?
দেখতেই পাচ্ছ ওইদিকে হচ্ছে আমার রান্নাঘর, দেখা যাচ্ছে এখান থেকে ক্যামেরায় সব। আমি তোমাদের জন্য ফুল ভিডিও বানাবো, শুধু কয়েকদিনের অপেক্ষা, শুধু অপেক্ষা করো, ওয়েট করো। আমার মোবাইলটা আসুক আমার হাতে, তারপরে আমি তোমাদের জন্য ফুল ভিডিও বানাবো। আর আমি কি কি কাজ করি সকালবেলা তোমাদের কাছে সব কিছু আমি শেয়ার করবো গাইস। তোমরা অবশ্যই তো কতটা মন দিয়ে শোনো। তোমাদেরকে বারে বারে ওই রিকোয়েস্ট করেছি যে আমার একটু সমস্যা আছে, ওই জন্য আমি পুরো ভিডিও আমি করতে পারি না। তো যাই হোক না কেন, যারা আমার সাবস্ক্রাইব করে দিয়েছে তারা অবশ্যই কিন্তু তাদের কাছে আমার একটাই অনুরোধ, রিকোয়েস্ট, তোমরা কিন্তু সাবস্ক্রাইব একদম তুলে নিও না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব তুলে নেবে না। সাবস্ক্রাইবটা পারলে তোমরা আরও তোমার বন্ধুদেরকে বলে দিয়ে সাবস্ক্রাইবটা করিয়ে দিও। আমার ভিডিও দেখার জন্য তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল। জানি না তোমাদের কাছে কেমন লাগে ভিডিও, অবশ্যই তোমরা কমেন্টে জানাইও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
দিয়েই তো যাবো,
না বললে তো আমি বুঝতে পারবো না, এটাই হচ্ছে কথা।
এটা দিয়ে যাবো ওদের ঘাটে। হ্যাঁ,
তোমরা যে যেখান থেকে থাকো না কেন, দূর বিদেশ থেকে, তোমাদের একটাই অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করিয়ে দিও তোমার এই বৌদি ভাইকে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করিয়ে দিও প্লিজ।
চলে যাবো সকালে উঠে দিবি। আর
সাবস্ক্রাইব করতে একদম তোমরা ভুলবে না।
আমার তো এক্ষুনি হয়ে যাবে।
তোমাদেরকে আমি বারবার বলছি গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তুই চান করবি না?
তারপর আর একটা কথা হচ্ছে কি, এখন তো আমি নতুন, তো আমি অতটা ভালো মন্দ মানে জানি না।
সেই একদিন জানিস
আমার চ্যানেলটা হচ্ছে নতুন নতুন ইউটিউব আমি খুলেছি, তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি।
লাগে না? না, আমার মা আমাকে লাগছে না, আমার খুব লাগে।
নতুন হলেও মোটামুটি অনেক দিন হয়ে গেল, তোমাদের সাথে কিন্তু আমার অনেক দিন পরিচয় হয়ে গেছে।
চলে যাই।
যারা যারা সাবস্ক্রাইব করে আছো তাদের কাছে কিন্তু আমি অনেক দিন পরিচিত মনে করতে পারো।
বড় বড় তো আছে, পাকা বড় দিলে ছেড়ে দিচ্ছি, ওগুলো ভালো না।
তাই বলছি তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা করে দাও, তোমাদের বন্ধু বান্ধব যা থাকে তাদেরকেও একটু বলে টলে দেখো যে এই ভিডিও জানি তারা দেখে, অবশ্যই দেখে তারা যেন সাবস্ক্রাইবটা করে দেয়, ওকে? তো আজকের মতো আমি এখানে ভিডিও ছাড়ছি, আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা শুধু দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, প্লিজ সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।
আমি আসবো। হ্যাঁ, আসিস বিকালবেলা। হ্যাঁ, কালকে স্কুল যাবি তুই?
তো টাটা, বাই
যেতে পারি না
বাই, ভালো থাকো বন্ধুরা, টাটা, আসি।
বাড়িতে থাকলে কি করবো? কিছু নতুন কিছু তৈরি করার জন্য আমি কিছু নতুন।